আবার খেলা হবে অনেকেই ভাবে আমরা পালিয়ে গিয়েছি আমরা পালাইনি শেখ হাসিনা পালাই না হিজরত করেছি দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ী টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলগোরালের বাংলাদেশ এমন নেতা চাই দেশে দুঃখ সবার বোঝে গরিব দুখির বাড়ি বাড়ি দুঃখ কষ্ট

আগামীতে চাই যে দেখতে আলক কোরআনের বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুকির বাংলাদেশের বাতিল পথে শান্তি হবে শে আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকো রালের বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন

ইসলামী সংস্কৃতিতে যে কিছু আছে এগুলো দেখতে পাচ্ছেন কি না এই হালোর কথা মনে আছে আপনাদের এই হ্যালো মনে আছে তো এই হ্যালো আমরা কোথায় করতে পারি আজকে দরকার আছে কোথায় করার করবেন ইনশাল্লাহ শুনবেন ইনশাল্লাহ হ্যাঁ আসলে আমি তো এখন যে ওয়াজ করতে হয় বক্তাদের অঙ্গনে চলে যাওয়ার কারণে স্টেজের পারফরমেন্সটা একটু কমাতে হচ্ছে কারণ আমাদের দেশে তো আলোচনা করুক কান্না না সমালোচনা করার লোক আছে ঠিক না বেঠি তো এই জন্য নাটক আজকে এখানে আমার বেলালি আঙ্কেল বলেছিলেন যে তুমি নাট্য পরিবারের সাথে থাকো তো আসলে সেই সাথেই যুক্ত হয়ে গেছি অনেকটা একটু উনারা গুছাইতে যতটুকু সময় লাগে তো আগামীতে আমরা নাটক দেখাবো ইনশাল আপনাদের দেখবেন আমার টিমও আসবে আগামীতে ইনশা তো আগামীর পরিবর্তন আমরা দেশের পরিবর্তন দুনিয়ার পরিবর্তন চাই সেটা কোরআন দিয়ে চাই ঠিক কিনা তো এর জন্য আপনাদের জেগে ওঠার দরকার আছে না নাই আইনুদ্দিন আল্লাহ যার ভাষায় আজাদ ভাইয়ের ভাষায় বলি কি হবে বেঁচে থেকে ওথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেটা চুমু খেয়ে ফল খানা যদি হয় বিদ্যালয় তপতী তাদের আড্ডা খানা কি হবে ছাত্র এটা পরিমনি দের আড্ডা খানা এর চাইয়ে মরাই ভালো দের ছেড়ে যাওয়াই ভালো এর চাইয়ে মরাই ভালো দের ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের কথা

না ধর সিতা হাইতে নিতে যবনেরarth কথা বুঝিতে সকল ব্যথা যবনেরarth কথা বুঝিতে সকল ব্যথা পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে অথถา বিদ্যা শিখে যদি না করতে পারি শাশব দেহহীন সমাজেটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজি ওই মহরাত না কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা যদি ওই ঘুষের বলে বলটা উল্টো চলে যদি ওই হালো কলে এই হ্যালো।

তেস কত টানো ঠেশে এভাবে যাই না পাওয়া আল্লাহকে এভাবে যাই না বলেন বলে এভাবে আল্লাহকে পাওয়া যায় এভাবে যাই না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখের যদি না করতে পারি শোষণবিহীন সমাজেটাকে কি হবে বেঁচে থেকে কি হবে alem হয়ে সাথে মরজিতেতে যদি সত্য কথা উচ্চ উচ্চসারে না বলতে কি হবে না বলিতে ভাই করো যদি ছেড়ে দাও ইমানতি চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমানতি এভাবে যাই না পাওয়া আল্লাহকে এভাবে যাই না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে কথা তা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণ বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জনপলে ঘর ফুলিয়ে সাক্ষীরা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে কি হবে নেতা হয়ে পথে যদি থাকো ঘরে শুই এর চেয়ে এসে যে বুঝে ভিলেনের সঠিক পদে এর চেয়ে এসে যে বুঝে ভিলেনের সঠিক পদে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে দিয়ে দাও হাবুর সাথে জীবনটাকে কি হবে বেঁচে থেকে বাচ্চা তা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বাংলাদেশ

বাধা না আমরা শোষণ মুক্ত সমাজ কি চাই যদি চাই ঐক্যবদ্ধ যদি হতে পারি আর ভেদভেদ নয় বিএনপি জামাত হেফাজত জন্ম নাই কৌমি আলিয়ক আর কোন ভেদভেদ নয় ঐক্যবদ্ধ হয়ে আমরা যেমন করে ফ্যাসিস্টের পতন ঘটিয়েছি আবার ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করা হবে ইনশাআল্লাহ রাজি আছে ঐক্যবদ্ধ থাকলে কায়েম হবে না হবে না ঐক্যবদ্ধ হলে ফ্যাসিস্ট পালাবে বলেছিল পালাবো না প্রয়োজন হলে বলেছিল না এমপিরা সব কথাই গেল মন্ত্রীরা সব কথাই গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা খেলা হবে আবার খেলা হবে উনি কিভাবে আমরা পালিয়ে দিয়েছি আমরা পালাইনি শিখাসিনা পালাইনা হিজরত করেন এমপীরা সব কথাই গালো মন্ত্রীরা সব কথাই Kothai ka der kakar, ta der sada deshta ekun laghe faka faka, udher sada deshta palabena palabena zainatobu palabena. আইন তো বু দেখা তাদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আলেরি ফাকে দাঁড়ি সালা দরবেশের ভন্ড ভন্ড লাগে আইন মন্থি আটকে গেল আইন হেরি ফাঁকে গাড়ি চলা দরবেশের বেশেরে ভন্ডে ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেসে ভাই টান্ডা পিসারপতি কালামানিকের ফাটিয়েছে আন্দা কলো কের গেল গেলো কালো গেল থালকে গেলো আমি ছাড়া চেষ্টায় এখন লাগে ফাঁকা ফাঁকা উদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হযরত বালাশামী মুসলমান দেখা যায় এখন যায় কই গেল সেই সংসদেতে মোমতাজের গান কোথায় গেল হযরত বালাশামী মুসলমান ইমু মেনন্দী পূমুন হাসে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল

फका तदर सडा देश तए कोन लागे फका ए जुबकरे कथा कयना लागे फका ओ पशे टाइम पशे लागे फका तुमी जर लागि आंदी भरो तर तो बाटों सो जुबकरा कथा को, को, को। तुमी जर लागि आंदी भरो তার তো ভাটন ফোন তুমি যার লাগি আম বি ভর তার তো ভাটন ফোন ওরা কেমন করে বুঝবে রে সে কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন তুমি যার লাগি তুমি যার লাগি আম বি ভর তার তো ভাটন ফোন মেসেজ দিলে চিন করে না डायना तो रिप्लाई वीडियो कॉले बोल बाको था क्या मेरा तरना ही न बोले क्या मेरा करना ही मैसेज दी मैसेज करे ना डायना तो रिप्लाई वीडियो कॉले बोल बाको था क्या मेरा तरना रे क्या मेरा तरना ही और डिजिटल इस उग जमाना ही डिजिटल इस उग जमाना ही यार तर मोगो बंदूक जर लगिया ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গান ওই খানেতে বাস করে কানা বগির এই কবিতা যদি আমাদের ছোট ওই যে বাচ্চারা এসেছে ওর যদি বলতে দিই কিভাবে বলবে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওই থানেতে বাদ তালে তানা বৌদির থা এভাবে তো এবার এইটা যদি মনির খানের কাছে দিই মনির খান এই কবিতাটা আবৃত্তি করে তো কিভাবে করবে ওই দেখা যায় তাল গা ওই আমাদের গা ওই খানেতে করে কানে বগিরসা অঞ্জনা রে অঞ্জনা ঠিক না এটা যদি আসিফের কাছে দেয়া হয় আসিফ বলবে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানে বাস করে কানা বগিরসা প্রিয়া রে আমি পলা রোয়াই তুমি কোথায়

যদি এটা অবায়দুল কাদেরের কাছে দেওয়া হয় ওই তাল গাছ ওটা শেখাচ্ছি না লাগিয়েছে বিএনপি জামাত এটা নিয়ে ষড়যন্ত্র করেছে তাল আমাদের থাকবে অন্তত একচল্লিশ সাল পর্যন্ত থাকবে এই তাল গাছ দেওয়া হবে না ঠিক না এটা যদি কোনো ভাবে আমাদের আমির ইসলাম বেলা আলী হুজুরের কাছে দেওয়া হয় বাবা ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গান ওইখানে বাস করে কানা বলবে আমার যদি এটা মজিবার কমিটি শিল্পী ওর কাছে দেওয়া হয় বলবে ওই দেখা যায় তাল ওই আমাদের গা ওইখানে বাস করে কানা বগি ছা তোর বাপের তো গুষ্টি কি এই সময় ছেলে তোরা তো জন এই তো সব মিলে আরো বলতে পারতাম সময়ের অভাব সময়ের স্বল্পতা